সুপ্রিয় দর্শক, বিশ্ব আলোচনায় আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি প্রবীর চৌধুরী। আজ আমি আপনাদের সাথে আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে হট টপিক নিয়ে আলোচনা করব। আশা করি পুরোটা সবাই সঙ্গে থাকবেন। চলুন তাহলে শুরু করি। আজ আমরা কথা বলবো এমন এক রাজনৈতিক জাদুর বাক্স নিয়ে, যে বাক্স খুললেই বেরিয়ে আসে নিয়ন্ত্রণ, ভারসাম্য আর ক্ষমতার লাগাম টেনে ধরার এক অভিনব কৌশল। এর নাম ম্যাডিসন মডেল, যা যুক্তরাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে অনন্য এক মডেল। তবে প্রশ্নটা এখানে খুব সোজা, এই মডেল কি ডোনাল্ড ট্রাম্পের মতো শক্তিশালী প্রেসিডেন্টকেও নিয়ন্ত্রণ করতে পারে? চলুন শুরু করি। কল্পনা করি একজন প্রেসিডেন্ট কথা বললেন টুইটারে, সমাবেশে, white house এ। কথা শেষ না হতেই বাজার কাঁপে, মিত্ররাষ্ট্রের ভ্রু কুঁচকে যায় আর দুনিয়ার রাজনীতিতে ঢেউ লাগে। এই প্রেসিডেন্টের নাম ডোনাল্ড ট্রাম্প। তিনি চমকে দিতে জানেন, নিয়ম ভাঙতে জানেন এবং সবচেয়ে বড় কথা, তিনি নিজেই বলেন, আমি প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিষ্ঠিত। কিন্তু প্রশ্ন হলো, কেউ কি আছেন যিনি ট্রাম্পের মতো প্রেসিডেন্টের লাগাম টেনে ধরতে পারেন? উত্তর হ্যাঁ, তার নাম ম্যাডিসন মডেল। যুক্তরাষ্ট্রের সংবিধান ম্যাডিসন মডেলের উপরেই তৈরি হয়েছে। ম্যাডিসন মডেল হলো এক ধরনের সংবিধানের রাজনৈতিক ভিত্তি। সময়টা 1800 শতক। আমেরিকা তখন নতুন রাষ্ট্র। একটা দুশ্চিন্তা চারদিকে, যদি ক্ষমতা একক ব্যক্তির হাতে জমে যায় তাহলে কি হবে? যদি গণতন্ত্র ধীরে ধীরে একচ্ছত্র শাসনে পরিণত হয় তাহলে কি হবে? সেই দুশ্চিন্তা থেকে যুক্তরাষ্ট্রের চতুর্থ প্রেসিডেন্ট জেমস ম্যাডিসন, যাকে সাধারণত বলা হয় father of the US constitution, তিনি বললেন ক্ষমতা দিতে হলে ভাঙতে হবে, ভাঙলেও রাখতে হবে ভারসাম্য, আর সবাইকে নিয়ন্ত্রণ করার সুযোগ দিতে হবে। আর এভাবেই জন্ম নিল চেকস অ্যান্ড ব্যালেন্স এবং সেপারেশন অফ পাওয়ার্স। এই দুই ধারণা মিলিয়েই আমরা বলি ম্যাডিসন মডেল। এখন প্রশ্ন, কিভাবে ক্ষমতাকে অদৃশ্যভাবে নিয়ন্ত্রণ করা যায়? আর এখানেই আসল খেলা। যেমন ধরুন, এই বর্তমান সময় পৃথিবীর সবচাইতে ক্ষমতাবান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি নিজের দেশে কতটা ক্ষমতাবান বা কতটা নিয়ন্ত্রিত তার ক্ষমতা, একটু বিশ্লেষণে আসি। ট্রাম্প প্রেসিডেন্ট, তিনি নির্বাহী বিভাগের প্রধান, কিন্তু আইন তিনি নিজে বানাতে পারেন না। সেখানে আছে কংগ্রেস, বিচারও তার বিরুদ্ধে যেতে পারে, সেখানে আছে সুপ্রিম কোর্ট। বাজেট আটকে দিতে পারে কংগ্রেস, অভিশংসন সম্ভব ইমপিচমেন্ট প্রক্রিয়ায়। এটাই মেডিসনের স্বপ্ন। কেউ একা সর্বশক্তিমান নয়, সবাই কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত। এবার একটু দৃষ্টি দেওয়া যাক ট্রাম্পের শাসনের দিকে। ট্রাম্প ক্ষমতায় এসে অনেক কিছুই পরিবর্তন করতে চাইলেন, দেয়াল তুলতে চাইলেন, ভিসা নীতি বদলাতে চাইলেন, জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে এলেন, বিশ্ব রাজনীতিতে সৃষ্টি করলেন ব্যাপক ধাক্কা। কিন্তু দেখুন, যেখানে প্রয়োজন কংগ্রেস থামিয়েছে, কোথাও কোর্ট রায় দিয়েছে না এটা চলবে না, আমলাতন্ত্র কখনো ধীরে গিয়েছে, কখনো সংবাদ মাধ্যম খুলে দিয়েছে বিতর্কের দরজা। এটাই মেডিসন মডেলের খেলা। ট্রাম্প শুধু প্রেসিডেন্ট নন, তিনি একটি বৃহৎ সিস্টেমের অংশ, যেখানে সবাই সবাইকে দেখে, ধরে, টানে এবং ঠেকায়। তাহলে কি বলা যায় মেডিসন মডেল সত্যি ট্রাম্পকে নিয়ন্ত্রণ করছে?
উত্তরটা এক কথায় হ্যাঁ, প্রভাব ফেলছে, কিন্তু না, পুরোপুরি থামাতে পারেনি। কারণ গণতন্ত্রে ক্ষমতা আর প্রতিরোধ, প্রেসিডেন্ট আর প্রতিষ্ঠান, নেতা আর নিয়ম, এদের মধ্যে লড়াইটা চিরন্তন। জ্যাম ম্যাডিসনের মডেল হয়তো সব প্রশ্নের উত্তর না, কিন্তু একটা ব্যাপার স্পষ্ট, এই মডেল ছাড়া ট্রাম্পের মতো একজন নেতার ক্ষমতা আরো অনেক বেশি অনিয়ন্ত্রিত হতে পারত। এটাই ছিল আজকের পর্বের ম্যাডিসন মডেল, ট্রাম্পকে কে নিয়ন্ত্রণ করে। আমি ছিলাম আপনাদের সাথে প্রবীর বড়ুয়া চৌধুরী। আবার ফিরে আসব নতুন কোনো রাজনৈতিক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ভাবতে থাকুন ক্ষমতা কাদের হাতে আর লাগাম আছে ঠিক কোথায়। আজকের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বিশ্ব আলোচনা অনুষ্ঠানটি আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনাদের মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই। আমি প্রবীর বড়ুয়া চৌধুরী বিদায় নিচ্ছি। কাল আবার দেখা হবে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।